হ্যালো এভরিওয়ান, আমি সুমি। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওটা পুরোটাই অন্যরকম হতে চলেছে। আসলে আমার নিজের বাড়ি গাইঘাটাতে প্রত্যেকটা জায়গার ভিউ এত সুন্দর, ভাবলাম আজকে তোমাদেরকে আমার বাড়ির চারপাশটা একটু সুন্দর করে দেখিয়ে দিই। সঙ্গে আমার বোনের বাড়িতে এই রকম সুন্দর ফুল গাছ লাগিয়েছে যে আমি তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। একটু দেখো ফুলগুলো এতটাই সুন্দর, মানে ফুল দেখলে তো আমাদের সবারই মন একদম ভালো হয়ে যায়, আর সঙ্গে যদি এই রকম কালারফুল ফুল হয় তাহলে তো কথাই নেই। চারপাশটা একটু দেখো, সত্যিই খুব সুন্দর। আজ হলো 23 ডিসেম্বর, অফিস তো ছুটি আছে, আর সেই জন্য আমি চলে এসেছি গাইঘাটার এই বাড়িতে। আসার পরে সারাদিন শুয়ে আর ল্যাদ খেয়েই কাটিয়ে দিচ্ছিলাম। তারপর ভাবলাম দিনটা এভাবে নষ্ট না করে রাত্রেবেলা তার থেকে পিকনিক করলেই ভালো হয়। যেমন ভাবা তেমন কাজ। সবার বাড়িতে বাড়িতে গিয়ে বলা হলো যে পিকনিক করা হবে, আর তাতে প্রায় সবাই রাজি হয়ে গেল। শুরু হয়ে গেল আমাদের প্রিপারেশন। সব কিছু গুছিয়ে গাছিয়ে আমরা শুরু করে দিলাম আমাদের পিকনিক। পাড়ায় এরকম পিকনিক আগে কিন্তু ছোটোবেলায় খুবই হতো, কিন্তু এখন সেটা প্রায় বন্ধই হয়ে গেছে। তাই এই বছর আবার সেই পুরনো স্মৃতিকে তাজা করে নিলাম। কথা বলতে বলতে তোমাদের কিন্তু অনেকগুলো ফুলের কালেকশন আর তার সাথে অনেক ধরনের কালারের দেখিয়ে দিলাম। কেমন লাগছে একটু জানিও, তাহলে আমার বোন অনেকটা উৎসাহিত হবে। ও কিন্তু বেশ কষ্ট করেই এই ফুলের বাগানটা তৈরি করেছে। তো যাই হোক, তারপর চলে আসলাম মাঠের দিকে। বললাম না আজকের ভিডিওটা পুরোটাই অন্যরকম হতে চলেছে। যদি তোমাদের কারোর মন খারাপ থেকেও থাকে, আমি কথা দিচ্ছি আজকের এই সুন্দর ভিউগুলো দেখার পর তোমাদের মন ভালো হয়ে যাবে। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই দেখো সবাই। তো দেখো মাঠের ভিউটা দেখতেই পাচ্ছ কি সুন্দর। আমাদের বাড়ি থেকে কিন্তু মানে দু তিনটে বাড়ির পরেই এরকম সুন্দর মাঠ, আর যেখানে এখন পুরো সর্ষে ফুলে ভর্তি। সারা মাঠের যত দূর অবধি তোমার চোখ যাবে শুধু এখন হলুদ আর হলুদ। বেশ কিন্তু সুন্দর লাগে এই সময় মাঠটা। তো দেখো, আর এত বড় বড় সাইজের সর্ষে ফুল হয়েছে যে ওই পাশটা তোমরা দেখতেই পাচ্ছ না। সত্যি কথা বলতে আমার মন কিন্তু অনেক বেশি ভালো হয়ে গিয়েছিল, আর খুশিতে মনটাও যেন ভরে যাচ্ছিল। এরকম প্রাকৃতিক দৃশ্য তো আর সবসময় দেখা যায় না, আর আসার সময়ও হয় না। সেই জন্য অনেক দিন বাদে মাঠে আসতে পেরে নিজেকে বেশ খুশি লাগছিল। আর এবার চলো বাড়ি ফিরে যাওয়া যাক, এরপর তো আবার গোছাতেও হবে, রাত্রেবেলা পিকনিক আছে।
এটা হলো আমাদের মাঠের ভিউ।
চারপাশটা ভীষণ সুন্দর। তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, খুবই সুন্দর একটা জিনিস, দাঁড়াও দেখাচ্ছি। যেয়ে নিই আগে ওখানে। আমি দূর থেকে ওটা দেখতে পেলাম, দেখে তোমাদের দেখাবো বলে আসলাম। দেখো একবার, দেখতে পাচ্ছ কামরাঙা? দেখো, মানে এক একটা ডালে কতগুলো করে কামরাঙা হয়েছে। তোমাদেরকে আরো ভালো করে দেখাচ্ছি, দাঁড়াও। অবশ্যই একটা খাবো। এটা বেশ পাকা লাগছে না? ও বাবা, ধরলাম আর চলে আসলো, ছিঁড়তেও লাগলো না। দাঁড়াও, এই একটা, ও লাভলি, দেখো একবার কি দারুণ। জেঠিমাকে জিজ্ঞেস না করেই দুটো কামরাঙা নিয়ে নিয়েছি, এখন যাব। এখানে না প্রচুর শিয়ালের গর্ত, বুঝলে তো। আমি কোন দিক থেকে আসলাম, ওদিক দিয়ে আসলাম, তো সেই জন্য ভয়ও লাগছে। হ্যাঁ, কেন কি সন্ধে সন্ধে হয়ে এসছে। তো চলো, তোমাদেরকে এটা দেখাবো বলেই আসলাম। দেখলে কত কামরাঙা হয়েছে। আর এই যে তার থেকে দুটো নিয়ে নিয়েছি, এখন খাবো। এটাকে ধুয়ে নিই, দাঁড়াও, ধুয়ে নিয়েছি আর এবার খাবো। দারুণ টেস্ট, হেভি। ওই তো কল থেকে ধুলাম, না ধুয়ে খাচ্ছি, এ দেখো এখনো জল লেগে আছে।
আর এবার রাত্রের জন্য রেডি সেডি হয়ে চলে এসেছি কিন্তু পিকনিকে। আর এখানে এসে কাজকর্ম এখন করতে হবে। আর এইদিকে দেখো সব কিছু রান্নার বান্নার প্রিপারেশন কমপ্লিট, রান্নাও স্টার্ট হয়ে গেছে। মানে মা কাকিমারা থাকলে যা হয়, জেঠিমা আগেই গুছিয়ে টুছিয়ে রান্নাবান্না স্টার্ট করে দিয়েছে। আমাদের অপেক্ষাই নেই যে আমরা এসে কাজ করব তারপর শুরু হবে, ওইসব কোনো ব্যাপার নেই। এদিকে দেখো চাটনি হয়ে যাচ্ছে আর ডাল হয়েও গেছে। জেঠিমা একদম সুন্দর রান্না করতে বসে গেছে।
আর এই যে আমার মা, তিন্নি, তারপর কাকিমা সবাই চলে এসেছে। তো এখন তো জোর কদমে একদম পিকনিক শুরু হয়ে গেছে আমাদের।
জানতাম এটা ফার্স্ট টিকলেই করবে এই কাজটা।
আর এই হলো চারপাশ, পুরো বনভোজন হচ্ছে রাত্রেবেলা।
আচ্ছা, পিকনিক যখন মাংস তাহলে সব একসাথে মাখিয়ে দিয়ে দিলেও তো হয়ে যায়।
কোনো ভালো রান্না পারি না, তবুও দায়িত্ব নিয়ে আমি জেঠিমা, তাই বসেছি রান্না করতে। যদি খেতে চান তো যারা বাইরে আছেন তারাও আসুন, আর এখানে যারা আছে তারা তো খাবেই।
মানে কোথায় ক্যাটারিং আছে, দুটো সেট কিনেছে।
এখন কিন্তু হয়ে যাচ্ছে পাঁপড় ভাজা।
আমার এই ইয়েটা ঝাঁঝরিটা। হ্যালো গাইস, আপনারা দেখেন আজ আমাদের পিকনিক হচ্ছে।
দেখি। হ্যাঁ হ্যাঁ, করো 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 করো।
এখানে শ্যামলিদি রান্না করছে। এখন কড়াইতে পাঁপড় দিয়েছে, পাঁপড়গুলো কি সুন্দর ফুলে উঠেছে।
হ্যাঁ
এই গাইস চুপ করো।
এই পাঁপড়গুলো এখন প্যাকেটে তোলা হবে, কারণ আমাদের খেতে তো একটু দেরি হবে, ওর
হয়েছে, তুলে নেবো। হ্যাঁ হ্যাঁ,
বৌদি তো ভালোই
জন্য নরম হয়ে যাবে, তাতে পাঁপড়গুলো প্লাস্টিকে বাঁধা থাকবে।
ভালোই পারে।
ও এ তিন্নি, তোর মাই তো পুরো ব্লগার।
আরে অর্ধেক দিন রান্না করতে বসবে আর ওই করে বেড়ায়।
তাহলে একটা চ্যানেল খুলে দে।
হ্যাঁ,
হ্যালো গাইস শুরু করে দেবে। আমি এখন তেল ঢালছি, আমি এখন জল দিচ্ছি। এটা আমাকে খারাপ খারাপ বলেছি।
হ্যাঁ, না একদম না।
সেদিন কিন্তু বেশ ঠান্ডা ছিল, আর আমাদের যেহেতু গ্রামের দিকে বাড়ি, তো ঠান্ডাটা কিন্তু এখনও পর্যন্ত বেশ ভালোই আছে। সেই জন্য তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছিলাম যে কতটা ঠান্ডা। আর আমরা কিন্তু বেশ হাসি মজা করেই একদম পিকনিক আমাদের হচ্ছিল। যা হয় আর কি, সবাই এক জায়গায় হলে গল্প গুজব আড্ডা এই সমস্ত। আর আমাদের মা কাকি জেঠিমাদের সাথে কিন্তু ওই রকম সম্পর্ক নেই যে গল্প আড্ডা হবে না। আমরা সবাই খুব হাসি মজা করতে ভালোবাসি। সেদিন এই পরিমাণ আনন্দ করা হয়েছে, আমি মনে হয় অনেক দিন যাবৎ এত হাসিনি। সেদিন এত পরিমাণ হেসেছি, মানে বিভিন্ন জন বিভিন্ন ধরনের ইয়ার্কি আড্ডা মারছে, আর সেই ইয়ার্কির কোনো লেভেল নেই, মানে যা খুশি। তোমাদেরকে একটুখানি শোনালেই বুঝতে পারবে যে কি না মানে চলছিল সেখানে। যাই হোক, এই দেখো এখন চাটনির যে পাঁপড়টা ওটা ভেজে নেওয়া হচ্ছে। আমি পাঁপড়গুলো দিচ্ছি আর জেঠিমা ভেজে নিচ্ছে। বড়দের নিয়ে পিকনিক করার এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট আছে, বেশি খাটতে হয় না। না হলে যদি আমরা ছোটরা মিলে পিকনিক করতাম, যেহেতু আমরা তাদের থেকে একটু বড়, সেই জন্য পুরো খাটনিটাই কিন্তু আমাদের করতে হতো। সেটা থেকে কিন্তু এখানে আমরা বেঁচে গেছি, আমাদের বেশি খাটতে হয়নি, সব কিছু বড়রাই করেছে। তো এই যে এখন পাঁপড় ভাজা হয়ে গেছে, তোমাদের একটু নমুনা শোনাই আমাদের কি ধরনের ইয়ার্কি ওখানে চলছিল, তাহলেই বুঝতে পারবে যে কি পরিমাণ হাসি মজা ওখানে হচ্ছিল। আসলেই আমরা এত জীবনে সবাই ব্যস্ত, তাই এরকম মাঝে মধ্যে একটু হাসি মজারও দরকার আছে।
যদি জ্বলার ইচ্ছা হয় জ্বলুন, কিন্তু
মশাল বাঁশ দিচ্ছে।
আপনাদেরকে বাস দেব না, বলছে আপনাদেরকে বাস দেব না।
কি তুই আলু দিবি?
ওর মা বাঁশ দিচ্ছে আর ও আলু দেবে।
আলু, ও বলছে কাটা আলু দেবে।
মা মেয়ে তো ভালোই শুরু করেছে।
একজন বাঁশ দিচ্ছে, আলু দিচ্ছে,
দুজন মিলে পাল্লা পাল্লি।
এই নে, তুই পাপড় দে।
নে আর তুই পাপড় ভর।
এত মানে ভাবনা চিন্তা করে ঢালছো কেন? ঢালো না, নিচে রাখা যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, তুই ধরবো আমি, একটা একটা ধরি দে।
হ্যাঁ তাহলে ভালো হয়,
হ্যাঁ নে, এবার তুই ভর।
নাহলে ভেঙে যাবে।
আলু কি গুনে গুনে?
না না, অনেক আলু।
না না, আনলিমিটেড, আনলিমিটেড।
ওখানে একটা তোর মাকে কিছু একটা দে বসার।
ভালোই গরম আছে।
দাঁড়ান, এই পিড়েটা দিচ্ছি, আমি একটা পিঁড়িতে বসেছি, আমি একটু ইয়ে করে নিই, এটা দিচ্ছি পিঁড়িটা। হ্যাঁ পিঁড়িটা
মাংসটা হলেই ভাত, মুরগির মাংস হতে সময় লাগবে না।
এটার মধ্যেই দিয়ে দেবো এগুলো।
না, ওই তো আরেকটা প্লাস্টিক আছে না ওই যে ওপাশে,
দেখো
ও জেঠিমা ওই প্লাস্টিকটা দাও তো।
বাহাত দিয়ে প্লাস্টিকটা দেন টুপা দি।
গোছানোটাই মেন। তোমরা গুছিয়ে দিয়েছো না সবাই মিলে। তিনি দেখো মিক্সি থেকে মশলা টশলা করে গুছিয়ে দিয়েছে, ও ধোয়া ধাই করে দিয়েছে, তুমি কেটে কুটে দিয়েছো। বড়দি পরামর্শ দিচ্ছে, তার কাছে জিজ্ঞাসা করছে যে গার্জিয়ানও রেখেছি আমরা।
কিছুই করিনি,
কি করলাম, এই তো রান্না হয়েই তো গেল। তাহলে বসে বসে মাংস রান্না করছে।
লাস্টে মিস করছে, ওই জন্য চলে এসছে, এত আনন্দ।
না, আগুনের পাশে বসাটা মিস করছে,
হ্যাঁ, যাই বলিস না কেন, এই পিকনিকে রান্না করা ঘোটার একটা আলাদা মজাও
গাটা গরম হচ্ছে না।
আলাদা
আছে।
হ্যাঁ,
করেছিলাম সেই একবার, সেই মনে হয় 100 জন মনে হয় সেইবারই।
সে বলে বাগানে করেছিলাম একবার, তুমি রান্না করেছিলা,
সে ফটোও
হ্যাঁ
সেই ফটো এখনো আছে আমার কাছে।
তোলা আছে এখনো। হ্যাঁ, জেঠিমার কাছেই আছে ওই ফটো। সেদিন দেখলাম টিকলির মনে হয় জন্মদিনের ফটো দিয়েছে, তার মধ্যে ছোট ভাই বড় ভাই একটু একটু।
হ্যাঁ,
দুটো পাঁপড় নষ্ট হয়েছে।
দুটো আমি আর চিনি।
তেলে দিয়ে ভাজা হচ্ছে।
এতটা সুন্দর লাগছে।
এটা যখন বাদামি হবে তখন আমরা
তোর কি মনে হচ্ছে ঝাল হয়ে যাবে?
তুমি আদা রসুন এবার কাকি দেখ,
চিকেনটা দেবো এতে।
না দাঁড়াও, পেঁয়াজটা একটু ভেজে নি।
কমেন্ট্রি দেখ, কাকির কমেন্ট্রিটা শোন।
মা
মা মেয়ে শাসন করছে মা।
আরে না গো, বাড়ি তো মাঝে মাঝে পাবো।
কি হয়েছে?
এইরকমই করে, আর ও আমাকে এরকম বকতে থাকে। আমি তুই বক না।
মাংস রান্না হলেই তো মোটামুটি আমাদের রান্না বান্না কমপ্লিট হয়ে যাবে। এবার হয়েছে কি, আমার বোন মানে তিন্নির আজকে বার্থডে, তো আমরা পরে ভেবে দেখলাম ওর বার্থডেটাও সাথে সেলিব্রেট করলে কেমন হয়, তাই জন্য সবাই মিলে একটা কেক আনা হয়েছে। এবার সেই কেকটা কাটিং করা হবে, তো সেই জন্য ওকে একটু ছোটোখাটো একটা সারপ্রাইজ দেওয়া হবে। তো চলো দেখো, ও সারপ্রাইজটা পেয়ে কিন্তু ভীষণ খুশি হয়ে গেছে। তো চলো এবার চলে যাওয়া যাক কেক কাটিংয়ে। ও যে কতটা খুশি হয়েছিল এই সারপ্রাইজটা পেয়ে, আসলে আমরা প্রথমে এটা মাথায়ই আসেনি। তারপর হঠাৎ করেই সবাই মিলে একটা ডিসকাশন করা হলো যে ওর আজকে যখন বার্থডে তাহলে একটা কেক কাটিং করা হোক, ওরও খুব ভালো লাগবে। আর ও কিন্তু ভীষণ খুশি হয়েছিল। জানি না ও কতদূর খুশি হয়েছে না হয়েছে, আমি তো মানে লাফালাফি করে যাচ্ছি, কি আর বলবো, আমি নিজেই ভীষণ খুশি ওকে সারপ্রাইজটা দিতে পেরে।
চল চল।
মানে এই লেভেলের ছ্যাবলাও কি পাওয়া যায় বলো? মানে ওকে কেক কাটিংয়ের আগে বলছি কি একটু নেচে নে, তারপর তুই কেক কাটিং করিস। যাই হোক, এইরকমই আমরা করতে থাকি সবাই একসাথে হলে। যা পাগলামি যে আমরা করি কি আর বলবো, সব পাগলের দল, আমরা এক পাড়াতেই থাকি। যাই হোক, এবার কেক কাটিং হবে বলেও সেখানেও আমরা ছ্যাবলামি স্টার্ট করে দিয়েছি। আলো নেই তো কি হয়েছে, চারিদিক থেকে ফ্ল্যাশ জ্বালিয়ে আমাদের কাজ চলে যাচ্ছে। তো এবার হবে cake cutting.
Birthday to you, happy birthday to you, happy birthday miss Tinni দিদি।
Happy birthday to you.
মানে ওর থেকে
আজকে কেমন লাগছে বলুন?
দারুণ দারুণ দারুণ।
আচ্ছা
একটু রিভিউ দিন, সবাইকে thank you.
বলুন কেমন লাগলো?
ভাবতেই পারিনি তিন্নি, সত্যি কথা বলতে ওকে সারপ্রাইজ দিলাম। আমাদের একটা ছোট্ট মেয়ে বড় হয়ে গেল দেখতে দেখতে।
এই লম্বা
তো আমরা ভাবলাম ওকে আমরা পিকনিকের মধ্যে একটু আনন্দ দেওয়ার সময়টা বের করি। তা এইসব ওর ভাই বোনেরা সবাই মিলে যে এত সুন্দর একটা আয়োজন করেছে, তার জন্য ভাই বোনদের অসংখ্য ধন্যবাদ।
ও দারুণ ডায়লগ দিয়ে দিল। তোমাদের পার্টিটা বাকি থাকলে আমি পরে দেবো।
তিনি খুশি তো?
দারুণ খুশি। নিচেরটুকুই কাট, ওপরটুকু কাটবে না ওরকম ভাবে।
কোথায় কোথায়?
এটা
আর এদিকে দেখো নিয়ে চলে এসেছে কাকা হজমোলা, মানে যে যেখান থেকে যা পারছে সে নিয়ে চলে আসছে, কোনো ব্যাপার নেই। আর মানে আমাদের কোনো কিছুর অভাব হয়নি, এত মেনু হয়েছিল আমাদের, মানে ভাবা যায় না। এই দেখো কাকা এখন হজমোলা নিয়ে এসেছে।
ও দেখো দুজন মিলে একেবারে কষানো চলছে।
কষা চলছে, কষা চলছে, ধনে পাতা দিচ্ছে বড়দি। আর সত্যি কথা বলতে এত অসাধারণ রান্না হবে আমরা নিজেরাই বুঝতে পারছি না কি হতে চলেছে এটা।
ও
নিজেরাই বুঝতে পারছি না যে কি হতে চলেছে।
আর আমার মা তো মনে হচ্ছে যে ঢুকে গেছে চাদরের মধ্যে, মুখ ফুক দেখাবে না কাউকে। দেখি দাও একটু তোমার মুখটাও। ও মা, এতক্ষণ পরে আওয়াজ একটা বেরিয়েছে। এই তো
সবাই পারে, সুপ্ত সুপ্ত ইয়ে সবার মধ্যেই আছে, কেউ প্রকাশ করে না। তাই
দাঁড়াও দাঁড়াও, একটা ছবি তুলবো। সরো সরো।
এক গামলা, সরি এক কড়াই চিকেন হচ্ছে,
আমি আগে বড় এক কড়াই চিকেন, কেননা বাচ্চারা চিকেনটা পছন্দ করে বলে আমরা চিকেনের আইটেমেই গেলাম, মটনটা করলাম না। মটন
ও আমার কাকা অ্যাপ্রিসিয়েট করছে। আরে সবাই হাত চালা। এই তো সুন্দর। আবার কি? আমি একাই
সোনা বরণ রূপ কন্যা কুচ বরণ তুই দিনের শুরু কন্যা,
তুই আমার ফিরে আসার
শেষ, তুই আমার ভালোবাসার
জানি না কি করি।
নাচানাচি তো অনেক হলো, এবার আমরা কিন্তু পিকনিকের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো এবার খাওয়া দাওয়া করে নেওয়ার পালা। আর এদিকে দেখো সবাই কিন্তু খেতে বসেও গেছে, পরপর সব একসাথে দিয়ে দেওয়া হয়েছে আর সবাই পরপর এবার খেতে বসে গেছে। আর মা, জেঠিমা, কাকিমা সব মিলে একসাথে পরিবেশন করছে। তো এইভাবেই সবাই মিলে একসাথে বেশ ভালোই কাটলো পিকনিকটা। খুব জমজমাট হয়েছিল, আমরা ভেবেছিলাম হয়তো কিছুই সেরকম হবে না, কিন্তু খুবই ভালো হয়েছে। তবে কিন্তু ভেবো না যে আমরা কোনো কাজ করিনি, আমরাও কিন্তু অনেক কাজ করেছি। এই দেখো আমরা পাঁপড় দিচ্ছি, মিষ্টি দিচ্ছি, তো সবাই মিলেই কাজকর্ম করা হয়েছে। কাজ করেনি ছেলেরা, ছেলেরা একদম কোনো কাজ করেনি, চুপচাপ ঘুরেছে ফিরেছে আর খেয়েছে। তো এভাবেই পিকনিকটা আজকে আমাদের শেষ হলো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করো, কমেন্ট করো। ফেসবুক থেকে দেখলে চ্যানেলটাকে অবশ্যই ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চলো টাটা।